ইউনিভার্সিটির সবাই পরীক্ষা দিয়ে বেরোচ্ছে। আমি একটা ভাইয়ের সাথে কথা বলবো, যে ভাইটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির রোভারের স্কাউটের একজন গর্বিত সদস্য। তোমার নাম কি ভাইয়া?
তাওফিকুর রহমান।
তাওফিক, তুমি কোন সাবজেক্টে পড়ো?
আমি ভূগোল ও পরিবেশে আছি।
কোন ইয়ার?
এখন তৃতীয় বর্ষে।
তৃতীয় বর্ষে। তো তোমার এই প্রস্তুতিটা তুমি কখন থেকে কিভাবে নিয়েছিলা?
আমি তো পরীক্ষা দিয়েছিলাম 2021 সালে, তখন জুলাই মাসে পরীক্ষা হয়েছিল আমাদের। ইন্টারমিডিয়েট পরীক্ষার পর থেকেই যে বাংলা কি পড়া যায় আর কি, তো বাংলা আমি পড়ছিলাম, জয়কলির বই পড়ছিলাম, বাংলা বিচিত্রা। এখানে বাংলা ব্যাকরণ, বাংলা সাহিত্য, শর্টকাট টেকনিক, বাংলা সাহিত্যের বিভিন্ন যুগ, সব কিছু আমার কাছে বেশ ভালোই লাগছিল। সেটা পুরোটা সময় আমি বাংলা বিচিত্রার উপরেই ভরসা রেখেছিলাম। তো জুনিয়রদের বলতে চাই যে আমি যেহেতু বাংলা পড়ছিলাম, বাংলাটা আমি স্পেশালি বলতে চাই যে বাংলার জন্য অবশ্যই বিচিত্রা পড়া উচিত।
তোমার কাছে জুনিয়র উদ্দেশ্যে কি পরামর্শ দিবা?
আমি বলবো যে অন্য জায়গায় হয়তো বা অনেকটা পরিশ্রমের মধ্য দিয়ে হয়, আমাদের এখানে হচ্ছে যে পরিশ্রম প্লাস ভাগ্য দুইটাই লাগে। তো সেক্ষেত্রে ছোটোখাটো যেন ভুল না হয় জন্য অবশ্যই আমি বলবো বিচিত্রাকে বেশ ভালোভাবে ফলো করা।